আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাদের নতুন দোকানের মালামাল ডিসপ্লে দিতে আসি, সেটা দেখাইতেছি। এখন হলো বিশ টাকার ডালার যে আইটেমগুলো সেগুলো আমরা ডিসপ্লে দিতেছি। এটা হলো বিশ টাকার ডালা, এখান থেকে যা নেবে সবই বিশ টাকা পিস। আগের মেলায় ছিল, এই মেলায় থাকবে এই আইটেমটা। এই যে দেখতেছেন বাহারি রঙের আইটেম আছে এই যে। তো এটা বালতি, এটা কী করে হয় দেখেন। আর এদিকে যে সামনে যে আইটেমগুলো আছে সবগুলো কিন্তু বিশ টাকা পিস। এই যে মামপট, ছাঁকনি, লুসনি, পিঠার খাস, যা যাবতীয় যা দেখেন এই যে সবগুলোই কিন্তু বিশ টাকা আইটেম হিসেবে বিক্রি হয়। ওই যে সামনে দেখেন যে বালতিতে পড়তেছে, পিছনেগুলো কিন্তু বিশ টাকা না, পিছনেগুলো এক একটা এক এক রেট। শুধুমাত্র সামনে এই টেবিলে যা আছে সবই বিশ টাকা পিস। এটা আগে যতগুলো মেলা করছে সেখানে বিক্রি করছে, এখানেও বিক্রি করতেছি আমরা বিশ টাকা পিস হিসেবে। এই টেবিল থেকে যা নেবে সবই বিশ টাকা পিস। লুসনি, ছাঁকনি, মামপট, কলমদানি, এই যে সাবান, মাজুনি যাই না, সবগুলো বিশ টাকা পিস হিসেবে আমরা দোকানে বিক্রি করি। আর সামান্য দেখছেন যে বালতি নিচে সেখানে পিঠের খাস পড়তেছে, সেগুলো আগে ছিল পঞ্চাশ টাকা, কিন্তু এই মেলায় আমরা বিশ টাকা হিসেবে বিক্রি করবো, কারণ এটাও বিশ টাকা ডালা লাগাই দেওয়া হবে। এটা এই মেলায় কেমন কি চলে সেটার উপর, পরিস্থিতির উপরে নির্ভর করে আসলে। তো বালতির ভিতরে পিঠের খাস পড়তেছে। তো এটাই হলো আমাদের মালামাল সাজানোর দৃশ্য। এভাবে আমরা বিভিন্ন মেলা যাই, মেলা মালামাল সাজাই এইভাবে।